প্রথমেই সবাইকে জোহার, নমস্কার। তো আজকে একটা খুবই গুরুত্বপূর্ণ এবং চর্চিত বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। হয়তো অনেকেই ভিডিওর থাম্বনেল দেখে হয়তো অনেকেই বুঝতে পেরেছ যে আজকের ভিডিওর আলোচনার মূল বিষয়বস্তু কি হতে চলেছে। তো চলো ভিডিওর মূল আলোচনার বিষয়ে আসার আগে প্রথমে আমাদেরকে জানতে হবে যে আজকের এই আলোচনার বিষয়টা গুরুত্বপূর্ণ কেন। তো সকলেই হয়তো মোটামুটি কম বেশি যারা বিশেষ করে সোশ্যাল মিডিয়া ঘাটো বা বিশেষ করে যারা এই কুড়মি জনজাতির যে আন্দোলন, সেই আন্দোলন সম্পর্কে যারা খবরাখবর দেখো, তারা হয়তো সকলেই মোটামুটি কম বেশি জানো যে গত বিশে সেপ্টেম্বরে কুড়মিরা যখন থেকে রেল অবরোধ করেছে, তারপর থেকে বেশ কিছু লিস্টেড আদিবাসী সংগঠন কুড়মিদের এই যে এসটির দাবির বিরোধিতা করছে। এবং শুধুমাত্র যে সোশ্যাল মিডিয়াতে বিরোধিতাই লয়, তারা বিভিন্ন জায়গায় সাংবাদিক সম্মেলন করে, তারা বিভিন্ন জায়গায় র্যালি করে, তারা বিভিন্ন জায়গায় পথসভা করে এই কুড়মি জাতির এসটির দাবির সরাসরি বিরোধিতা করছে। এবং এই বিরোধিতা করার সময় তারা বিভিন্ন মঞ্চ থেকে হোক, তারা বিভিন্ন সভা থেকে হোক, বা তারা বিভিন্ন সাংবাদিক সম্মেলন থেকে হোক, তারা বারবার একটা প্রশ্ন কিন্তু কুড়মি জনজাতির মানুষের উপর একটা ছড়িয়েছে। সেই প্রশ্নটা কি না, কুড়মিরা নাকি আদিবাসী হইতে চাইছে। কুড়মিরা কি হইতে চাইছে? আদিবাসী হইতে চাইছে। তো বলো না ভালা, কুড়মিরা কি আদিবাসী হইতে চাইছে? কুড়মিরা কি আদিবাসী হইতে চাইছে? কুড়মিরা কিন্তু কোনোদিনই আদিবাসী হইতে চায় নাই। কুড়মিরা কি চাইছে না, ভারতীয় সংবিধানের যে শিডিউল ট্রাইব যে লিস্ট রয়েছে, যে এসটি তালিকা রয়েছে, সেই এসটি তালিকার অন্তর্ভুক্ত হতে চাইছে কুড়মিরা। এবার হয়তো অনেকেই ভাই বন্ধু আছো, দাদা আছো, যারা কমেন্টে লিখবে যে আদিবাসী আর এসটি তো একটাই। এইরকমই জবাব কিন্তু আমি ইয়ার আগের ভিডিও গুলাতে পাই যে আদিবাসী এবং এসটি একটাই। তাইলে আদিবাসী কারা, এসটি কারা? আদিবাসী এসটি কি একটাই নাকি আদিবাসী আর এসটি আলাদা? এইটা কিন্তু বিশেষ করে অনেকের মনে একটা সবচেয়ে বড় প্রশ্ন রয়েছে। আর আজকের ভিডিওতে সেই বিষয়টা নিয়েই আলোচনা করব যে আদিবাসী আর এসটি একই নাকি আদিবাসী আর এসটি আলাদা, আদিবাসী আর এসটি একই নাকি আদিবাসী আর এসটি আলাদা। তো প্রথমেই যদি আমরা এক কথায় বলি, তো আদিবাসী আর এসটি কিন্তু একই জিনিস লয়।
আদিবাসী আর এসটি কিন্তু একই জিনিস লয়, দুটাই পুরাপুরি ভাবে আলাদা। দুটাই কি আলাদা? আদিবাসীও আলাদা জিনিস এবং এসটিও আলাদা। তাহলে এবার প্রশ্ন হলো যে আলাদা কিভাবে হলো না, এসটি কারা আর আদিবাসী কারা এলে তাহলে আমাদেরকে প্রথমে জানতে হবে যে আদিবাসীদের মধ্যে কি কি গুণ থাকবে, কাদেরকে আমরা আদিবাসী বলবো, এবং এসটি কারা, এসটিদের মধ্যে কি কি গুণ থাকবে। তো চলো প্রথমেই জানিলি যে আদিবাসী কারা। তো আদিবাসী কারা এ নিয়ে কিন্তু বিভিন্ন ঐতিহাসিকবিদদের মধ্যে বিভিন্ন রকম মতভেদ রয়েছে যে আদিবাসী কারা। তো যাই হোক, আমি বেশি কিছু মতভেদের দিকে যাব নাই। সোজা কথায় আমরা যদি বলি যে আদিবাসী, আদিবাসী শব্দটাকে যদি আমরা ভাঙি, আদি প্লাস বাসী, তাহলে আদি মানে কি? আদি মানে হচ্ছে পুরাতন, বাসী মানে হচ্ছে কি না বাসিন্দা। তাহলে এক কথায় বলতে গেলে যারা আদিকাল থেকে, যারা আদিকাল থেকে এই এলাকায় বসবাস করছে তারাই হচ্ছে আদিবাসী। তাহলে এক কথায় যদি আমরা বলি আদিবাসী কারা, না এই দেশের যারা মূল বাসিন্দা, এই দেশে যারা আদিকাল থেকে, যারা সবার প্রথম থেকে আদি যুগ থেকে যারা এই দেশের, এই ভারতবর্ষের মাটিতে বসবাস করছে তারাই আমাদের দেশের আদি বাসিন্দা, এবং তারাই কি, তারাই হচ্ছে আদিবাসী। এই আদিবাসী কাদের বলে সেই নিয়ে কিন্তু ভারতীয় সংবিধানে কিন্তু সেরকম কোনো উল্লেখ নাই। এইটা হচ্ছে এক ধরনের সামাজিক এবং সাংস্কৃতিক পরিচয়। তাহলে এক কথায় যদি বলে কেউ আদিবাসী কারা, না আদিবাসী হচ্ছে যারা আদিকাল থেকে এই ভারত ভূমিতে বা এই ভূমিতে যারা বসবাস করছে আদিকাল থেকে, তারা এক কথায় আদিবাসী। যাদের একটা নিজস্ব স্বাধীন ভাষা আছে, যাদের নিজস্ব সংস্কৃতি থাকবে, যাদের নিজস্ব ন্যায়নীতি আছে, যাদের নিজস্ব পরববালি আছে, তো সেইটাই হচ্ছে আদিবাসীর মূল বৈশিষ্ট্য। তো এবার প্রশ্ন হলো আদিবাসী তো আমরা জানলি, তাহলে এবার প্রশ্ন হলো এসটি তাহলে কারা? না এসটি হচ্ছে সকলেই জানো যে ভারতীয় সংবিধানে বেশ কিছুগুলি ক্যাটাগরি রয়েছে, সকলেই জানো বেশ কিছু ক্যাটাগরিতে আছে ভারতীয় সংবিধানে, যেমন এসসি ক্যাটাগরি আছে, ওবিসি ক্যাটাগরি আছে, সেই রকম কিন্তু এসটিও একটা ক্যাটাগরি বটে, এসটিও একটা ক্যাটাগরি বটে। আর এই প্রতিটা ক্যাটাগরিতে আসার জন্য কি হয় না বিভিন্ন, সেটা বিভিন্ন জাতি হোক, সেটা বিভিন্ন জনজাতি হোক, অর্থাৎ যারা আদিবাসী রয়েছে তাদেরকে কি হয় না সময় অনুসারে এই বিভিন্ন ক্যাটাগরির অন্তর্ভুক্ত করা হয়েছে। সবাই জানো যে প্রশাসনিক এবং সরকারি সুযোগ সুবিধার জন্যই, সরকারি সুযোগ সুবিধার জন্য কি করা হয়, প্রশাসনিক সরকারি থেকে শুরু করে আরো বিভিন্ন ধরনের সুযোগ সুবিধার জন্য এই সমস্ত ক্যাটাগরি গুলা তৈরি করা হয়েছে। এবং এই ক্যাটাগরি গুলার মধ্যে একটা হলো এসটি ক্যাটাগরি।
তাহলে এসটি ক্যাটাগরিতে কি বলা হয়েছে না, ভারতীয় সংবিধানের তিনশো বিয়াল্লিশ নাম্বার অনুচ্ছেদে বলা হয়েছে যে ভারতবর্ষের রাষ্ট্রপতি কোন রাজ্যের রাজ্যপালের সাথে পরামর্শ করে কোন রাজ্যের কোন একটা জাতি বা গোষ্ঠীকে কি করতে পারে না, এই ভারতীয় সংবিধানের যে এসটি লিস্ট বা শিডিউল ট্রাইব যে লিস্ট রয়েছে সেই লিস্টের অন্তর্ভুক্ত করতে পারবে। কে পারবে না রাষ্ট্রপতি পারবে। তাহলে এক কথা এখানে পরিষ্কার বোঝা যাচ্ছে যে আদিবাসী সংজ্ঞা পুরোপুরি ভাবে আলাদা, যারা এই দেশের আদি বাসিন্দা তারাই আদিবাসী, কিন্তু এসটিটা কি কার দ্বারা নির্ধারিত হচ্ছে? ভারতীয় সংবিধানের দ্বারা। অর্থাৎ একটা আইনি প্রক্রিয়া আছে, একটা সরকারি সিস্টেম আছে, একটা পদ্ধতির দ্বারাই কিন্তু কোনো একটা জাতি বা কোনো একটা গোষ্ঠীকে এসটি বা শিডিউল ট্রাইব লিস্টের আয়ত্তে আনা যায়। এবার প্রশ্ন হচ্ছে যে কারা এসটিতে আসবে? তো ওবিসিতে আসার জন্য যেমন আমাদের দেশের একটা মাপদণ্ড রয়েছে, এসসিতে আসার জন্য একটা মাপদণ্ড রয়েছে, সেই রকম এসটিতে আসার জন্য কিন্তু একটা মাপদণ্ড রয়েছে। বিশেষ করে এই এসটিতে আসার জন্য যে সমস্ত মাপদণ্ড মাপদণ্ডের কথা বলা হয়েছে তা আমি ইয়ার আগের ভিডিও তো চর্চা করেছি যে কিভাবে কুড়মি জাতির মধ্যে কি কি গুণ আছে কি আছে নাই, যে অর্থাৎ শিডিউল ট্রাইব বা এসটি লিস্টে আসার যোগ্য কি যোগ্য নাই। তো যদি বলি যেমন ভৌগোলিক বিচ্ছিন্নতা, আদিম লক্ষণ, তাদের নিজস্ব ভাষা সংস্কৃতি কালচার আছে কি নাই, তো মূলত এই সমস্ত ধরো এই সমস্ত মাপদণ্ডগুলোর উপর ভিত্তি করে কি করা হয় না কোনো একটা জাতিকে পাঁচটা মাপদণ্ড আছে, তাহলে এই পাঁচটা মাপদণ্ডের উপর ভিত্তি করে কি করা হয় না কোনো একটা জাতিকে শিডিউল ট্রাইব বা এসটি লিস্টের অন্তর্ভুক্ত করা হয়ে থাকে। তো একটা বিষয় এখানে হয়তো সকলে বুঝতে পারিছ যে আদিবাসী কাকে বলে, অর্থাৎ আদিবাসীর সঙ্গে আদিবাসীদের মধ্যে কি কি বৈশিষ্ট্য লক্ষ্য করা যাবে সেটাও পুরোপুরি ভাবে আলাদা, এবং এসটি কারা সেটাও কিন্তু পুরোপুরি ভাবে আলাদা। অর্থাৎ কোনো একটা জাতি চাইলে, ধরো কোনো একটা জাতি, সেই জাতিটা চাইলে এসটি হইতে পারবে, কিন্তু কোনো একটা জাতি চাইলে আদিবাসী হইতে পারবে নাই। একটা যদি কোনো জাতি বলে যে আমরা আদিবাসী হইতে চাই, তাহলে কি পারবে? কোনোদিনই পারবে নাই। কারণ যার বাসভূমি অর্থাৎ যে এই ভারতবর্ষের আদি বাসিন্দা লয়, তে কিন্তু কোনোদিনই আদিবাসী হইতে পারবে নাই। কিন্তু এসটি কি, সেই জাতিটা কিন্তু এসটি হইতে পারবে। এমন বহু উদাহরণ আছে, সেই সমস্ত বিষয় কিন্তু আলোচনা করবে একে একে উদাহরণ সহ। এমন বহু জাতি, এমন বহু জনগোষ্ঠী রয়েছে। তাহলে এক কথায় আমরা যদি বলি যে আদিবাসী সব আদিবাসী মানেই এসটি লয় আর সব এসটি মানেই আদিবাসী লয়। তাইলে বুঝতে পারছো ব্যাপারটা যে সব আদিবাসী কি না এসটি লয় আর এসটি মানে সব আদিবাসী লয়। তাইলে সহজ ভাষায় যদি আমি বলি যে ধরো যখন ভারতবর্ষের ভারতীয় সংবিধানে যখন এসটি লিস্টটা তৈরি হয়, বিশেষ করে যারা প্রশ্ন করছে যে আদিবাসী আর এসটি একটাই, তাদের কাছে আমার একটা প্রশ্ন রইলো যে ধরো ভারতবর্ষ সংবিধান যখন রচনা হইলো তখন ভারতীয় সংবিধানের এসটি লিস্ট যদি আমরা দেখি তখন সম্ভবত দুশোরও বেশি কিছু জাতি ভারতীয় সংবিধানের এসটি তালিকার অন্তর্ভুক্ত ছিল। কত না দুশোরও বেশি কিছু জাতি, কিন্তু সেটা দু হাজার পঁচিশে এসে কত দাঁড়াইছে জানো? সেটা দু হাজার পঁচিশে এসে কত দাঁড়াইছে জানো? প্রায় সাতশোরও বেশি, প্রায় সাতশোরও বেশি জাতিকে কি না এই শিডিউল ট্রাইব লিস্টের অন্তর্ভুক্ত করা হয়েছে। এবার বিশেষ করে যারা বলছে আদিবাসী আর এসটি একটাই, তারা ভাবো তো তাইলে তখন দুশো প্লাস জাতি ছিল, এখন সাতশো প্লাস কি করে হয়ে গেল? অর্থাৎ এসটি মানেই যদি আদিবাসী হয়, মানে আদিবাসিন্দা যদি এখানের হয়, তাহলে বাকি পাঁচশো জাতি কোথা থেকে টপকে আইলো? এই নিয়ে কিন্তু রমেশ কিস্কু, ডক্টর রমেশ কিস্কু উনিও কিন্তু এই বিষয়টা তুলে ধরেছেন যে দু হাজার পাঁচ সালে, দেখতে পাচ্ছ ফেসবুক পোস্টে উনি তুলে ধরেছেন, যেখানে দু হাজার পাঁচ সালে আঠারোটা জাতি ভারতীয় মানে এসটি লিস্টের অন্তর্ভুক্ত ছিল, সেখানে বর্তমানে প্রায় চল্লিশটা জাতি রয়েছে। তাহলে বাইশটা জাতি কোথা থেকে আইলো? যদি জন্মগত দিক থেকে আদিবাসী হয় তাহলে বাইশটা জাতি কোথা থেকে হইলো? বাইশটা জাতি কোথা থেকে আইলো? এটা তো একটা সবচেয়ে বড় প্রশ্ন। তো যাই হোক, এরপর চলে আসি যে এমন অনেকগুলা জাতির উদাহরণ দিই যারা বর্তমানে ওবিসিতে রয়েছে বা কেউ এসসিতে রয়েছে, কিন্তু তারা আদিবাসী, তারা এসটি হইতে চাইছে, তারা শিডিউল ট্রাইব যে তালিকা রয়েছে সেই তালিকার অন্তর্ভুক্ত হতে চাইছে। যেমন রয়েছে চোলনা বলে একটা জাতি রয়েছে, যেটা কেরালার, যারা একটা বরাবর যাদের দাবি যে তারা আদিবাসী কিন্তু তারা এসটি লয়, অতএব তাদেরকে ভারতীয় সংবিধানের যে এসটি লিস্ট রয়েছে সেই এসটি লিস্টের অন্তর্ভুক্ত করা হোক। এছাড়াও ওহম, চুড়িয়া, রাজবংশী এবং আমাদের এই ছোটনাগপুরের কুড়মি, এরাও কিন্তু বারবার দাবি জানাচ্ছে যে এই সমস্ত জাতি জনগোষ্ঠীটা কি না ইয়ারা হচ্ছে আদিবাসী, কিন্তু ইয়ারা এসটি তালিকার অন্তর্ভুক্ত লয়। আবার যদি আর একটা উদাহরণের সাহায্যে বলি, এমন বহু জাতি রয়েছে যারা বর্তমানে এসটি তালিকার অন্তর্ভুক্ত কিন্তু তারা আদিবাসী লয়, এমনটাও কিন্তু অভিযোগ আছে। তো চলো একবার দেখে নি কি কি জাতি রয়েছে। যেমন কোমান বলে অরুণাচল প্রদেশের একটা গোষ্ঠী রয়েছে, এছাড়াও লিম্বু, তরাই, ভুজেলি। তো এই সমস্ত গোষ্ঠীরা রয়েছে, জাতিরা রয়েছে, যারা বর্তমানে শিডিউল ট্রাইব তালিকার অন্তর্ভুক্ত, এসটি তালিকার অন্তর্ভুক্ত, কিন্তু তারা আদিবাসী লয়। এই নিয়ে কিন্তু বহু যে তথ্য বা মানে তর্ক বিতর্ক যাই হোক, এই বিষয়টা কিন্তু বারবার উঠে আসে যে তারা কিন্তু আদিবাসী লয়, অথচ তারা এসটি বা শিডিউল ট্রাইব তালিকার অন্তর্ভুক্ত। আমি যদি একটা সহজ উদাহরণের সাহায্যে বলি যে আমাদের ভারতবর্ষে বিশেষ করে আমরা আমাদের এই ছোটনাগপুর এলাকাতে যদি বলি যে এই আমরা যেটাকে আসামে টি ট্রাইব বলি, টি ট্রাইব হয়তো সকলে মোটামুটি জানো টি ট্রাইব কারা না, এই ছোটনাগপুরে বসবাসকারী সাঁওতাল, হো, মুন্ডা, খাড়িয়া, কুড়মি এই সমস্ত জাতি জনগোষ্ঠীর মানুষেরা কি করেছিল না, ব্রিটিশদের সময় যখন ভারতবর্ষে ব্রিটিশদের রাজত্ব ছিল তখন তারা চা চাষের জন্য এই ছোটনাগপুর এলাকা থেকে কি কোথা গিয়েছিল না আসাম গিয়েছিল চা চাষের জন্য, এবং সেখানে দেখা যায় নিয়ে যাওয়া হয়েছিল, ব্রিটিশ সরকার দ্বারা নিয়ে যাওয়া হয়েছিল, এবং দেখা যায় সেখানেই তারা তাদের স্থায়ী বাসস্থান গড়ে তোলে। বর্তমানে তারা সেখানেই বসবাস করছে এবং সেখানে তারা বারবার দাবি করছে যে তাদেরকে ভারতীয় সংবিধানের যে এসটি লিস্ট রয়েছে বা শিডিউল ট্রাইব যে তালিকা রয়েছে সেই তালিকার অন্তর্ভুক্ত করা হোক। তাহলে তারা যদি এই দেশের আদিবাসী হয় তাহলে তাদের আন্দোলন করার কোনো প্রয়োজন ছিল না, কিন্তু তবুও তারা আন্দোলন করছে, তবুও তো তারা আন্দোলন করছে এসটি তালিকায় আসার জন্য। শুধুমাত্র তাই নয়, গন্ড বলে হয়তো সকলে যেন গন্ড ভিলের পর ভারতবর্ষের সবচেয়ে দ্বিতীয় বৃহত্তম যে জনগোষ্ঠী রয়েছে সেটা হচ্ছে গন্ড। এই গন্ড উত্তরপ্রদেশে কিন্তু এসসি ছিল, আগে কি ছিল? এসসি ছিল। দীর্ঘ আন্দোলন করার পরেই তারা কি না এসটি তালিকার অন্তর্ভুক্ত হয়েছে। অর্থাৎ উত্তরপ্রদেশে তারা এসসি ছিল, কিন্তু মহারাষ্ট্র, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ এই সমস্ত জায়গাতে তারা কিন্তু এসটি ছিল, অপরদিকে উত্তরপ্রদেশে তারা এসসি ছিল। তাই তাদের একটা দীর্ঘদিনের দাবি বা আন্দোলন তারা করেছিল যে যেহেতু তারা মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ বা ছত্তিশগড়ে তারা ভারতীয় সংবিধানের এসটি লিস্টের অন্তর্ভুক্ত, তাই তাদেরকে কি না এসটি লিস্টের আয়ত্তে আনা হোক। এবং শেষে দেখা যায় উত্তরপ্রদেশ সরকার কি করে না তাদেরকে এসটি লিস্টের আয়ত্তে আনে। তো এরকম বহু জাতি জনজাতির উদাহরণ রয়েছে এবং এসটি লিস্টের পরিমাণটাও কিন্তু দিনের পর দিন বাড়িয়েই চলেছে। এখনো এমন বহু জাতি জনগোষ্ঠী রয়েছে যারা এসটি লিস্টের তালিকায় রয়েছে, অর্থাৎ এসটি হওয়ার যে দৌড় সেই দৌড়ের মধ্যে কিন্তু রয়েছে, এখনো অন্তর্ভুক্ত করা হয়নি, তবে ধীরে ধীরে সেই সমস্ত জাতি জনগোষ্ঠীগুলাও এসটি তালিকার অন্তর্ভুক্ত হয়ে যাবে। তাহলে তারা, তাদেরও দাবি কিন্তু তারা আদিবাসী, কিন্তু কি না ভারতীয় সংবিধানের যে শিডিউল ট্রাইব বা যে এসটি লিস্ট রয়েছে সেই এসটি লিস্টের অন্তর্ভুক্ত কিন্তু তারা এখনো হয়নি।
তো যাই হোক বন্ধুগণ, এই ছিল আজকের ভিডিওর আলোচনার মূল বিষয়বস্তু। তো আশা করছি অনেকেই বুঝতে পেরেছো যে এসটি কারা এবং আদিবাসী কারা। তো যদি আজকের ভিডিওর মধ্যে কারো মনে হইতেই পারে যে কিছু টুকটাক যদি ভুল ইনফরমেশন দিয়ে থাকি, তো অবশ্যই কিন্তু নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, কারণ এখানে অনেকেই আছে যারা কমেন্টে লিখবে যে এই বেশি জ্ঞানী হয়ে গেছে বা ই ই একাই সবকিছু জানে নাকি, অনেক লোক অনেক রকম প্রশ্ন করবে। তো অবশ্যই মনে কোনো রকম দ্বিধা না রেখে অবশ্যই তারা কিন্তু যদি কোনো জায়গায় মনে হয় যে হ আমার এই পয়েন্টটা ভুল আছে বা এই বিষয়টা ভুল আছে, অবশ্যই কিন্তু তোমরা তোমাদের যে ব্যক্তিগত মতামত সেই মতামতটা কিন্তু অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো চলো বন্ধুগণ, ততক্ষণ অবধি সকলকে জোহার নমস্কার জানাই। আজকের মতো আলোচনাটা এখানে সমাপ্ত করছি এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু বন্ধুদের মধ্যে শেয়ার করে দিবেন।